হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো কয়েকদিন বাবার বাড়িতে থেকে আজকে চলে যাচ্ছি। তো যেতে যেতে এই তো দেখছেন চা পাতার বাগান পেয়েছি। কত সুন্দর চা পাতার বাগান, দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। তো আমার ছোট ছেলে উকি মেরে দেখতেছিল, তো বলতেছে কত সুন্দর লাগতেছে চা পাতা বাগান। তো বাবার বাড়িতে কয়েকদিন থাকার পর আজকে যাচ্ছি অনেক বছর পর দিদির বাড়িতে, মানে আমার বড় আপুর বাড়িতে থাকতে যাচ্ছি। আপুর বাড়িতে কয়েকদিন পর পরই যাই, কিন্তু থাকা হয় না। আজ 8-10 বছর পরে আপুর বাসায় থাকতে আসলাম। কত যে ভালো লাগতেছিল, আমি তো একদমই এক্সাইটেড। এত বছর পরে আমি দিদিদের বাসায় থাকতে আসছি। তো এই তো দেখেন না, আমি থাকার জন্য এসেছি দেখে আমার আপু কি রান্না করবে কি খাওয়াবে তার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। তো এদিকে আপু হচ্ছে পিঠা বানাচ্ছে, আগে রেডি করে রেখেছিল। এটা বড়া পিঠা বানাচ্ছে, মানে আমাদের এদিকে বড়া পিঠাই বলি। বড়ার চাউল দিয়ে নারকেল, চিনি, তিল দিয়ে বানানো হয়। তো আপু সব কিছু রেডি করে দিয়েছে। আমি পিঠাগুলো খোলাচ্ছি, মানে ছেঁকে নিচ্ছি। তো তারপর তেলের পিঠা আরও কত কিছু যে খাওয়ালো আপু, মনে হচ্ছে যে আমি গিয়েছি দেখে ভাবতেছে কি খাওয়াবে কি না খাওয়াবে, কোনো দিশ পাচ্ছিল না। তো পিঠা বানিয়েছে, ও কত রকমের রান্না করেছে আপু। আর তাদের বাচ্চাগুলো, আমার ভাগ্নিগুলো তো একদমই আনন্দের সীমা ছাড়িয়ে গেছে আমি থাকতে যাব বলে শুনে। অনেক দিন ধরে ওরা বলছিল, খালা তুমি আমাদের বাড়িতে কোনো দিনও থাকো না, মানে ছোট ছিল তখন থেকেছিলাম, তারপর আর থাকা হয় নাই। কোনো দিনও থাকো না এরকম বলে, কিন্তু সময় পাওয়া যায় না। তো ভাবলাম বাড়িতে যখন যাব একটা রাত এদিক থেকে গিয়ে আপুদের বাসায় ভাগনা ভাগ্নিদের সাথে একটু রাতটা কাটিয়ে আসবো। তো সেই জন্য এসে পড়লাম। আর এদিকে দেখেন পিঠাগুলো বানানো হয়ে গেছে, আরও বানানোর বাকি আছে। কত সুন্দর হয়েছে বড়া পিঠাগুলো। এই তো সকাল হয়ে গেছে, হ্যাঁ, টাইম 10টা 11টা হবে। এদিকে আমাদের বাড়িতে তো বড়ই নাই, তো হ্যাঁ, দিদিদের বাড়িতে বড়ই আছে। তো আমার ভাগনাটা উঠে পড়েছে গাছে, বড়ই দিবে বলে বড়ই পাড়তেছে। আর ওই যে পুচকিটা, ও লাঠি নিয়ে আসছে বড়ই পাড়ার জন্য।
তো অনেক বড়ই পারলাম আমরা সবাই বড়ই পেরে। তারপরে আমি বাড়িতে নিয়ে গেছি বড়ই। এদিকে ছাগলে বড়ই খেয়ে ফেলছিল। আর আমার ছোট ছেলের কথা তো আর বলাই জানা, এই তো দেখেন কত আনন্দ করতেছে, আমার আপুর ছেলের সাথে একসাথে বসে খেলা করতেছে। যেখানেই সে যায়, আপুর ছেলে যেখানেই যায় ও সেখানেই যায়। এদিকে মাছ ধরতেছিল আপু ঠান্ডার মধ্যে, এত ঠান্ডা পানি, পুকুরের পানি, পুকুরে নেমে আমার জন্য মাছ ধরার জন্য চিন্তা করতেছিল, কিন্তু মাছ পাচ্ছিল না। অনেকবার উঠেছে, অনেকবার নেমেছে, কিন্তু বড় মাছ পাওয়া যায় না। আমি এত বছর পর গিয়েছি, পুকুরের টাটকা বড় মাছ খাওয়াবে না সেই জন্য বলতেছিল আর রাগ করতেছিল, কিন্তু মাছ কিছুতেই ধরা দেয় না। তো আমি বলছি, দিদি তুমি উঠে আসো, ঠান্ডা লেগে যাবে, তোমার আবার ঠান্ডার সমস্যা, আমার জন্য ছোট মাছ রান্না করো। ওই যে ছোট মাছগুলা দারকিনা মাছ, এই মাছটা আমার একদম প্রিয় মাছ। আমি বলছি যে আমার জন্য দারকিনা মাছ রান্না করো, এতেই হবে। তারপর একবার উঠে একবার নামে, এই করতে করতে শেষে আমার দুলাভাই আর আমার ভাগ্নেটা মাছ ধরেই আনছে। একটা মাছ পেয়েছে, যাই হোক, একটা বোয়াল পেয়েছে আর একটা ওই কি মাছ বলে এটা পেয়েছে। তারপরে মারতে মারতে অনেকগুলা মাছই মেরেছে। এই তো বোয়াল মাছটা দেখাচ্ছিল আমার ভাগ্নেটা। আর আমার ছোট ছেলের আনন্দের তো সীমা নাই। ও বলতেছে, আর আব্বাকে বলো আজকে যেন না আসে, আমি আর 2-3 দিন থাকবো, মুবাশির ভাইয়ের সাথে খেলা করব। তো এই তো আমার ভাগ্নিটা মাছটা পরিষ্কার করতেছে। এই যে পাতা বলছিলাম আমি আরেকটা ভিডিওতে, কুডুরা পাতা, সেই পাতাটা এনে পাতা দিয়ে ঘষে ঘষে মাছ পরিষ্কার করার লাগছে আমার ভাগ্নিটাই, ছেলেই পরিষ্কার করতেছে। আর এদিকে আমার আপু সব কিছু মাছ মাংস কেটে কুটে রেডি করছে রান্না করার জন্য। তো আপনাদের ভাইয়া চলে এসেছে, আপনাদের ভাইয়ার জন্য নাস্তা দিচ্ছিলাম চা বানিয়ে। এই তো তেলের পিঠা, বড়া পিঠা। দুপুরের খাবার খেয়ে আমরা চলে যাব। এই তো আমি রেডি হয়ে গিয়েছি। এদিকে আপনাদের ভাইয়া শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। তো আমার মনটা ভীষণই খারাপ ছিল, আজকে চলে যাব। আমি বাবার বাড়িতে 3-4 দিন থেকে যতটা ভালো না লেগেছিল, আপুদের বাড়িতে একটা রাত থেকে অনেক ভালো লেগেছিল। এই তো আমার ভাগ্নি। তো কি আর করার, চলেই যাব। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।